নমস্কার। আজ আমি আবার কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা একটু দয়া করে মন দিয়ে শুনবেন। আজ আমি ঠাকুর কিভাবে ঈশ্বর এক এবং তার ভিন্ন ভিন্ন রূপ সেটার প্রকাশ করেছিলেন, সকলকে বলেছিলেন, সেটার সম্বন্ধে আপনাদের কাছে কিছু তুলে ধরছি। ঠাকুর বলতেন, ঈশ্বর এক, কিন্তু তার রূপ ভিন্ন। কখনো সে জ্ঞানী, কখনো সে যোগী, আবার কখনো সে ভক্ত। জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকে বলে আত্মা, আর ভক্তরা তাকেই বলে ভগবান। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। এই কথা বলতে বলতে ঠাকুর আরও বলেন, একই ব্রাহ্মণ যখন পুজো করবে তখন সে হলো, তার নাম পূজারী, কিন্তু সেই ব্রাহ্মণ যখন আবার রাঁধেন তখন তিনি হয়ে যান রাঁধুনি বামুন। সুতরাং যে জ্ঞানী জ্ঞানযোগ ধরে আছে সে নেতি নেতি এই বিচার করে। কি বিচার করে না, ব্রহ্ম এ নয়, ব্রহ্ম ও নয়, জীব নয়, জগৎ নয়। এইরূপ বিচার করতে করতে যখন মন স্থির হয়, মনের লয় হয়, সমাধি হয়, তখন তার হয় ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞানের ঠিক ধারণা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। নামরূপ এইসব স্বপ্নবৎ, ব্রহ্ম কি যে কি তা কিন্তু মুখে বলা যায়নি গো, তা কিন্তু মুখে বলা যায়নি। যেমন ধরো তুমি সন্দেশ খেলে, সন্দেশ কেমন? লোকে বলল সন্দেশ মিষ্টি, কিন্তু মিষ্টি কেমন তা কিন্তু আর বলা যায়নি গো, তা কিন্তু আর বলা যায়নি। ঠিক ব্রহ্ম ঠিক এই এইরকম, ব্রহ্ম কি তা কিন্তু মুখে বলা আর যায়নি। তাই মুখে বলা যায়নি বলেই ব্রহ্ম কিন্তু এঁটো হয়ে যায়নি গা, ব্রহ্ম কিন্তু এঁটো হয়ে যায়নি। এটা সবাই কিন্তু মনে রেখো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা। এ কথা বলতে বলতে ঠাকুর আবার বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়লেন। পরে যখন তার একটু জ্ঞানের দিকে এলো তখন তিনি আবার বলতে শুরু করলেন, জানো গো, জ্ঞানীরা এইরূপ বলে, যেমন বেদান্তবাদীরা। ভক্তরা কিন্তু সবসময় অন্য লয়, সব অবস্থাতেই অন্য রকম থাকে। জাগ্রত অবস্থাও সত্য বলে, জগৎকে স্বপ্নবৎ কিন্তু বলেনি গো। ভক্তরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য, তিনি অন্তরে, হৃদয় মধ্যে, আবার হৃদয়ের বাহিরে।
উত্তম ভক্ত বলে তিনি নিজে এই চতুর্বিংশতি তত্ত্ব জীব হয়েছেন। ভক্তের স্বাদ, যে চিনি খায় সে কিন্তু চিনি হতে ভালোবাসেনি গো, সে কিন্তু চিনি হতে ভালোবাসেনি। ভক্তের ভাব কিরূপ জানো? ভক্তের ভাব হলো গিয়ে, হে ভগবান, তুমি প্রভু, আমি তোমার দাস, তুমি মা, আমি তোমার সন্তান, আবার তুমি হলে গিয়ে পিতা মাতা, তুমি পূর্ণ, আমি তোমার অংশ। ভক্ত এমন কথা বলার ইচ্ছেই রাখে, সে ইচ্ছে করে না, সে বলে না যে আমি আমি ব্রহ্ম, এ কথা ভক্ত কিন্তু কখনো বলে না। যোগীও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করে। তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ। সুতরাং যোগী বিষয় থেকে মনকে কুড়িয়ে লয়, পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে। তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মন হয়ে ধ্যান আর চিন্তা করতে হয়, তবেই তার মনটা স্থিত হয়। কিন্তু ওই একই বস্তু, নাম ভেদ মাত্র। যিনি ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান। ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা, আর ভক্তের ভগবান। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তুই সকলের মঙ্গল করিস মা, তুই সকলের মঙ্গল করিস। জয় মা, জয় মা, জয় মা।